২০০১ সালে বিএনপির সমর্থনে এমপি হয়েছিলেন জামায়াতের আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, কিন্তু নির্বাচিত হওয়ার পর জনগণ ওনাকে আর খুঁজে পায়নি। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে এবার তার জামানত থাকবে না, সে ব্যবস্থা করবে সাধারণ জনগণ। কুমিল্লার চৌদ্দগ্রামে ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে এমন বক্তব্য দেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা। চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ সফিউল আলমের প্রতিবেদনে বিস্তারিত। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার ৩ নম্বর কালিকাপুর ইউনিয়ন এর ১ নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় শুক্রবার। কালিকাপুর ১ নম্বর ওয়ার্ড মুসলিম মার্কেট সংলগ্ন আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামরুল হুদা। এ সময় প্রধান অতিথি বলেন, ২০০১ সালে বিএনপির সমর্থনে এমপি হয়েছিলেন জামায়াতের আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, কিন্তু নির্বাচিত হওয়ার পর জনগণ আর খুঁজে পায়নি। তাই আগে থেকে বলে দিতে চাই, আগামী জাতীয় নির্বাচনে তার জামানত থাকবে না, সে ব্যবস্থা করবে সাধারণ জনগণ। সাধারণ জনগণের ভোট দিয়ে এমপি হবেন, তারপর জনগণ আপনাকে খুঁজে পাবে না, এই ধরনের এমপি চায় না চৌদ্দগ্রামের জনগণ। এসব কথা বলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুর রহমান মজুমদার মুক্তু। কালিকাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ডাক্তার মীর আহমেদ মজুমদারের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহ আলম রাজু। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য তহিদুল ইসলাম, উপজেলা বিএনপির সদস্য ডক্টর মঈনুদ্দিন মিয়াজি, উপজেলা বিএনপির সদস্য রোটারিয়ান আক্তার আনোয়ার হোসেন, উপজেলা বিএনপির সদস্য খন্দকার আলামিন খোকন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কালিকাপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মুন্না মফিজ। এ সময় ১ নম্বর ওয়ার্ড বিএনপির নতুন কমিটি ঘোষণা করেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামরুল হুদা। নতুন সভাপতি সালেহ আহমেদ, সহসভাপতি নাজমা বেগম, মোহাম্মদ মালেককে সাধারণ সম্পাদক, হাজেরা বেগমকে সহ সাধারণ সম্পাদক ও জাহিদ হাসান টিপুকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়।
আমি নির্বাচন মুখে এসে স্বর্ণকার বাবুল ভাইয়ের নেতৃত্বে সব কিছু যে আগে আমি একজন আগাইছি নির্বাচন করতে করতে।
সবাইকে বসার ব্যবস্থা করে দেন, সবাইকে পিছনে সারিতে বসার ব্যবস্থা করে দেন, রাস্তার উপর কেউ দাঁড়িয়ে থাকবেন না।
সকলকে অভিনন্দন, আসসালামু আলাইকুম।
যদি ভোট ভালো লাগে জামানত তো বাজেয়াপ্ত হবে। যদি জামানত বাজেয়াপ্ত না করতে চান, আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে বলে ভোট নির্বাচিত হওয়ার স্বপ্ন দেখেন না চৌদ্দগ্রামের জন
এই মিছিল এসেছে, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে এবং প্রিয় নেতা
কাছে কিছু সদস্য নবায়ন ফর্ম করা দেওয়া হয়েছে। সদস্য নবায়ন এবং বই খাতার মাঝে যারা যারা উপস্থিত আছেন সকলের মোবাইল নাম্বার, গ্রাম নাম্বার দিয়ে 15
নির্বাচনে উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন কামরুল হুদা কামরুল ভাই। এই নির্বাচনে আমি নির্বাচন মুখে এসে স্বর্ণকার বাবুল ভাইয়ের।